মাথা নষ্ট কালেকশন করেছি, এ পিস আরেক পিস দেখাতে পারলে রাজশাহী বিভাগে চালিয়েছে আমি, এ এক পিস দেখাতে পারলে গরু মাংরা ফ্রি দিয়ে দেবো।
জি জি পুরো রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, পুরো রাজশাহী বিভাগের মধ্যে যদি এই ধরনের এক পিস দেখাইতে পারে এই গাভী একদম ফ্রি কালেকশন।
হ্যাঁ গাভী ফ্রি, মাংরা ফ্রি দিয়ে দেবো। মাথা নষ্ট করেছে আজকে আমার ব্যবসার লাইফে এম্মা বা আমার গরু আমি পাইনি কয়েছি।
জি আপনার ব্যবসার জীবনের সেরা গাভী
হ্যাঁ সেরা কালেকশন কয়েছি। এ পিস আরেকটা গাভী দেখাতে কন তো দেখি,
এই ধরনের আর আরেক পিস গাভী দেখানো সম্ভব না।
না আরেক পিস দেখাতে পারবে না কয়েছি।
তার প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সতেরোই মে দুই হাজার পঁচিশ রোজ শনিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের কৃষি মার্কেট চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রাসেল ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর রাসেল ডেয়ারি ফার্মের মালিক রাসেল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তবে আজকের কালেকশনে স্পেশাল কিছু গাভী রয়েছে, এগুলো আপনাদের মাঝে দেখাবো এবং দেখাবো কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করে সে সকল বিষয়ে রাসেল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
সব দিনের তো আজকে ভালো বেশি।
আজকে তো আমার রমরমা, আজকে আরো ভালো খুশি, আজকে গরু দেখি আমার খুশি কয়েছি।
ফোন করে বললেন এবং খামারে এসে দেখলাম তো একদম মাথা নষ্ট কালেকশন রয়েছে।
আজকে তো মাথা নষ্ট করেছে আজকে আমার ব্যবসার লাইফে এম্মা বা আমার গরু আমি পাইনি কয়েছি।
যে আপনার ব্যবসার জীবনের সেরা গাভী অনেকে চিনবে, তো সবার উদ্দেশ্যে আগে শুরুতে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
হ্যাঁ সেরা কালেকশন কয়েছি। আমার পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানা দাশুড়িয়া, আমার নাম রাসেল, আমার খামার নাম রাসেল ডেয়ারি খামার।
মূলত সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকেন, তবে আজকে থাকবে স্পেশাল কালেকশন।
আজকে করলামই তো মাথা নষ্ট কালেকশন করেছি, এ পিস আরেক পিস দেখাতে পারলে রাজশাহী বিভাগে চালিয়েছে আমি, এ এক পিস দেখাতে পারলে গরু মাংরা ফ্রি দিয়ে দেবো।
জি জি পুরো রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, পুরো রাজশাহী বিভাগের মধ্যে যদি এই ধরনের এক পিস দেখাইতে পারে এই গাভী একদম ফ্রি।
হ্যাঁ গাভী ফ্রি, মাংরা ফ্রি দিয়ে দেবো।
কালেকশন আছে কয়টি?
গাভী দেখাবো চার পিস গাভী দেখাবো।
চার পিস।
হ্যাঁ হ্যাঁ সেলা কেন চার পিসই কয়েছি মাথা নষ্ট কালেকশন।
চার পিসের থেকে ওই পিস সর্বোচ্চ সেরা কালেকশন। কি কি জাতের থাকবে?
আজকে অরিজিনাল একটা বামা গরু থাকবে, অরিজিনাল একটা পাঞ্জাবি মুন্ডি থাকবে, আর একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি মুন্ডি থাকবে, অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান সিঙ্গালা থাকবে।
জি জি মানে গাভী যে কয়টা কেউ কারোর থেকে কম হবে না আজকে।
হ্যাঁ করছি তো চার পিস একবার মাথা নষ্ট কালেকশন।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
উপরে থাকবে পঁচিশ, উপরে থাকবে পঁচিশ আর নিচে থাকবে আপনি বিশ।
জি বিশ থেকে পঁচিশ লিটার দুধের গাভী পাবে আজকে আপনি খামার থেকে, যেগুলো গাভী দেখানো হয় এবং দুধের গ্যারান্টি দেন, খামার সে তো দহন করে নিতে পারবে।
দর্শক ভারে কয়েছে আপনি অনুরোধ, আপনি চারটা গাভি আপনি সরজমিনে আসেন, এখন ভিডিওত কেমন বোঝা যাচ্ছে না বোঝা যাচ্ছে দর্শক ভাইরা, আমি আর আমি বলে শেষ পর্যন্ত আপনি ভিডিওটা আপনি আমার দেখেন, আমি অনুরোধ খালি শেষ পর্যন্ত
জি জি সেক্ষেত্রে সকল জাতমান এবং সঠিক কিছু বর্ণনা দেওয়া থাকবে, সকল কিছু দেখে শুনে এবং জেনে শুনে নিতে পারবে।
হ্যাঁ জেনে শুনে নিতে পারবে।
তো চলুন কালেকশনগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
হ্যাঁ দেখান,
রাসেল ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী এবং ডবল বডির, কালারটা আসছে একদম স্পেশাল কালার, লাল টকটকে কালার, নাভি কম্বল চটে একদম সুদর্শন। কি জাত মানে?
এটা অরিজিনাল একটা বামা গরু কয়েছে,
গাভীর জাত অরিজিনাল একদম ব্রাহ্মা হবে।
অরিজিনাল বামা। আপনি দর্শক ভাই আপনি দেখতে কয়েছে, আপনি বাইরে যেতে যে গাভি কটা ছাড়া থাকে এই গরু নাকি দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কয়েছে।
জি ভিডিওর শুরুতে যে গাভীর কথা বললেন এটাই সেই গাভী,
হ্যাঁ আজকে আমি তো বললাম এটা আপনার রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ থাকবে।
পুরো রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ এই গাভী নিয়ে।
হ্যাঁ এটা গাভি লেসে চ্যালেঞ্জ থাকবে।
গাভীর দাঁত বয়স
আর দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
চার দাঁত, বাচ্চা দিবে সেকেন্ড টাইম, প্রেগনেন্ট অবস্থায় আছে।
হ্যাঁ সেকেন্ড টাইম, হ্যাঁ প্রেগনেন্ট অবস্থা আছে।
সময় আছে কতদিন?
এটা সময় আছে এখন আপনি দশ থেকে বারো দিন সময় আছে।
দশের থেকে বারো দিন।
হ্যাঁ দশের থেকে বারো দিন।
সারা বাংলাদেশ তো জার্নি করতে পারবে,
এখন কোনো দর্শক ভাই আপনি আমার জার্নিং করতে পারবে, আর কোনো দর্শক ভাই আপনি বাচ্চা ডেলিভারি করলে ডেলিভারি করে দেওয়া যাবে কয়েছে।
সেক্ষেত্রে ডেলিভারি চার্জ তো একদম ফ্রি।
হ্যাঁ এটা ডেলিভারি চার্জ ফ্রি। আর কোনো দর্শক ভাই আপনি বুকিং করতে হবে, বুকিং না ছাড়া গরু আমি রাখবো না কয়েছে,
বুকিং করলে গাভী পাবে না, ছাড়া তো আর কেউ গাভী পাবে না।
না গাবি পাবে না কয়েছে।
আগের বেনে দুধের রেঞ্জ কেমন ছিল জানা আছে?
আগের বিয়ানে আমার বলছে কয়েছে আপনি বিশ লিটার দুধ হয়েছে কয়েছে।
বিশ লিটার।
আপনি যে জায়গাটা আপনি কয়েছে এক মনও কওয়া যায় কয়েছে, যে জায়গাটা দেখা যাচ্ছে এখন বেশি কয় লাভ নাই কয়েছে।
জি জি যেটা হবে সেটাই বলতে হবে তো।
আমার আমার গ্যারান্টি এটা পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে।
পঁচিশ লিটার দুধের একদম গ্যারান্টি, বাচ্চা ডেলিভারি করে নিতে দহন করে নিতে পারবে।
হ্যাঁ পঁচিশ লিটার গ্যারান্টি। আপনি দোয়ান করে আপনি আপনার চারটা বানের থেকে তো কয় কেজি করে বাড়াবে, আপনার কাছে চারটা বান দেখান দর্শক ভাইরে।
এগুলো গাভী তো শান্তশিষ্ট হবে।
এটা গাবিলে করছি তো আপনি রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, আমি তো এই গাবিটা নিয়ে আমি তো বললাম, আমি তো প্রথমেই আমি বললাম।
পুরো রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ।
এর
এ ধরনের এক পিস গাভী দেখাইতে পারলে গাভী একদম ফিরে।
এর কালারটা দেখেন, এর মাথাটা দেখান, আর এর আপনি কম্বলটা দেখান, এর কোন দিক দিয়ে কোন কোন কমতি নাই কয়েছে।
যে
আপনি একবেলা না খাইলেও কয়েছে মনে বুঝ দেওয়া যাবে গরুর কাছে।
না খাইলেও দেখা যাবে এই ধরনের গাভী দেখলে মনে একদম বুঝ দিতে পারবে।
হ্যাঁ বুঝ দিতে পারবে কয়েছে।
দাম রাখছেন কেমন আপনি এটা?
এই গাভিটার দাম থাক, দাম আমি চাবো না কোনো দর্শক বাইরে। গরুটার দাওয়াত থাকলেও গরুটা খামারে আসি কটুক গরু কটুক গরু বাস্তবে আসি, আমি কি ভিডিওত কেমন বোঝা যাচ্ছে না বোঝা যাচ্ছে, দর্শক ভাইয়ের অনুরোধ আপনি খামারে আসেন এই গাভিটা কিনতে হলে।
জি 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 বডি ওয়েট কেমন আছে?
বডি ওয়েট খালি মাংসটা আমি খালি বলে দিলাম, আমি বারো মন খালি লাইফ ওজন আজ, খালি গোস্তটা, খালি গোস্তটা, হ্যাঁ খালি গোস্তটার কথা বললাম আমি।
শুধু ওজনে আছে একদম বারো মণ। দামটা বলা থাকবে না, নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সঙ্গে আলোচনা করে সরাসরি খামার এসে সঠিক হাইট ওয়েট, সঠিক জাতমান সকল কিছু দেখে শুনে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দাম বলা থাকবে না। হ্যাঁ হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
ভিডিওর এক নাম্বার, সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
হ্যাঁ এক নাম্বার। হ্যাঁ দেখান
রাসেল ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম সাদা কালার, মাথায় আবার শিং নেই। এটা কি জাত মানে ভাই?
ভাই, এটা আপনার অরিজিনাল একটা পাঞ্জাবি জার্সি মুন্ডি ভাই,
গাভীর জাত অরিজিনাল পাঞ্জাবের জার্সি জাত এবং মুন্ডি হবে,
জার্সি মুন্ডি। হ্যাঁ অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি হবে ভাই, অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি।
জন্মলগ্ন থেকেই তো মুন্ডি।
আপনি দর্শক ভাই ভালো মতন দেখা দেন দর্শক
আর এইটা যে জার্সি আমি বুঝবো কিভাবে?
দর্শক ভাই আপনি দেখ কান দেখেন, মাথাটা দেখেন, আর দেখেন একবার মাথার কাছে একবার গর্ত আছে নাকি, চোখটা দেখেন একবার একবার ঢেলা ঢেলা চোখ আছে নাকি?
চোখটা বড়, মাথার মাঝখানে গর্ত আছে, নাভি কম্বল কোনো কিছুই নেই।
না, কোনো নাভি কম্বল নাই।
দাঁত বয়স কয়টা?
এটা দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
চার দাঁত গাভী, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ, সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা ভাই?
অরিজিনাল একটা গির বাচ্চা আছে ভাই।
অরিজিনাল জার্সির পেটের থেকে আসছে গিরের বাচ্চা।
এটা আপনি ইন্ডিয়ান গরু, আপনি বিষ না?
গিরের এটা ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
হ্যাঁ, এটা আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে চার দিন ভাই।
চার দিন।
হ্যাঁ, চার দিন।
দুধ টানতেছেন কেমন এখন?
এটা দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ বাইশ লিটার গ্যারান্টি।
বাইশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
হ্যাঁ, আজকালের ভিতরে আসলে আমি বাইশ লিটার দন দন করে দেবো।
আপনার খামারে আজকাল আসলে একদম বাইশ লিটার দুধ দুই বেলা মিলে বুঝে নিতে পারবে।
হ্যাঁ, বুঝে শুনে নিতে পারবে।
সকালে এখন যে পালানটা হয়ে আছে এই পালানে যদি দুধটা দহন করে নেই কেমন দুধ হবে?
এখন দোয়ালে আপনার চোদ্দ থেকে পনেরো লিটার দুধ হবে ভাই।
সকালে একটানে চোদ্দ থেকে পনেরো, বিকালে হতে হবে আটের থেকে সাত লিটার।
হ্যাঁ, চোদ্দ থেকে পনেরো। আমার কাছে বাইশ লিটার আসি সাত দিন ধরে দোয়ান করে নেবেন।
সাত দিন থাকা খরচ ব্যবস্থা আছে
আপনার দর্শক ভাই আসি খাওয়া দাওয়া করবে, ঘুরবে, গরুর দুধ দোয়াবে, দোয়া সারি, তারপর কোনো দর্শক ভাই বাইশ লিটার দুধ বুঝ হলে নেবেন, হলে নেবেন না।
যে নাকি তারা আস্তে আস্তে দহন করে দেবেন এবং যখন দহন করার টাইম হবে তখন দোকানে নিয়ে চা খাওয়াইতে যাবেন?
আপনি কোনো জায়গায় যাবেন না, এক পাও গরুর কাছ থেকে এক পাও লড়বেন না। গাভী গরু ভাই, এই গাভী গরুর জগৎটা অনেক খারাপ কয়েছে।
খামার আসবেন, দুধ দহন করবেন, নিজে বুঝে আসলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই।
না, কোনো নেওয়ার দরকার নাই।
গাভী বাচ্চা তো সুস্থ আছে এবং শান্ত শিষ্ট আছে।
হ্যাঁ, সুস্থ সবল আছে। মা বোনেরা সবাই লালন পালন করতে হয়। দেখেন তো জাত গাভী, দেখেন তো আরেকটা এ পিস আরেকটা গাভী দেখাতে কোন তো দেখি
এ ধরনের আর আরেক পিস গাভী দেখানো সম্ভব না।
না, আরেক পিস দেখাতে পারবে না কয়েছে।
তারপরে যে ধার বাটগুলো টান দিয়ে দেখাই দেওয়া হচ্ছে, গাভী শান্ত শিষ্ট, বাটগুলো ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ, মা বোনেরা সবাই দন করতে পারবে।
পাঞ্জাবের জার্সি মুন্ডি, সঙ্গে আছে গিরের ষাঁড় বাচ্চা, সঙ্গে দুধের গ্যারান্টি পাচ্ছে বাইশ লিটার।
হ্যাঁ হ্যাঁ, গিরের সার বাচ্চা। হ্যাঁ, বাইশ লিটার।
দাম রাখছেন কেমন?
এই গাভীটা, এই গাভীটার আর এক নাম্বার গাভীটার এর দাম চাবো না ভাই,
এক এবং দুই, দুইটা গাভীর দাম বলা থাকবে না আজকে।
না কোনো দাম থাকবে না। দর্শক ভাইরে অনুরোধ, কোনো দর্শক ভাইরে দাওয়াত থাকলেও গরু দুটা এসে দেখে দেখে যান আপনি, আমার গরু নিতে হবে না।
তবে অনেকের প্রশ্ন থাকবে আমাদের কাছে, যেহেতু বিক্রি করবেন এবং ভিডিওতে দেখাচ্ছেন, সেক্ষেত্রে দাম কেন চাচ্ছে না?
এখন ভাই আমি দাম চাইলে কমেন্টে খারাপ লিখবে কয়েছে, আমি কোন এখন খারাপ মনে করবে দর্শক ভাই।
না চাইলেও তো অনেকে খারাপ বলবে।
এখন দাম চাইলে আপনি দর্শক ভাই আমি বলি, আপনি গরু কটার দাওয়াত থাকলো আমার গরুর ভিডিওতেও দাম চাবো না, ফোনও দাম চাবো না, আপনি খামারে আসেন সরজমিনে, খামারে এসে ডিবেট করে হ্যাঁ তারপর দাম চাওয়া হবে।
যে যে সরাসরি খামার এসে দেখে শুনে নেবে, তারপরে দাম চাওয়া হবে। দামটা তো সাধ্য অনুযায়ী থাকবে।
দাম কইছে সবাই দর্শক ভাই আসে গরু জাতমান দেখে তারপর গরু কিনবে,
যদি জাত মানে ভালো, দুধের গ্যারান্টি যেটা দিচ্ছেন, দুধ দহন করে দুধে মেলে, সকল কিছু মিলে যদি ঠিক পায় সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার দরকার নেই।
না নেওয়ার কোনো দরকার নাই।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
হ্যাঁ দেখা,
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা হচ্ছে সাদা কালো, এটারও মাথায় শিং নাই। এটা কি জাত মানে?
এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি ভাই, পাঞ্জাবের।
গাভীর জাত পিওর হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ মুন্ডি।
গাভীর দাঁত বয়স
এটার দাঁত বয়স আপনার দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দিয়েছে।
দুই দাঁত, বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
হ্যাঁ প্রথম টাইম।
সঙ্গে কি বাচ্চা?
সাথে আপনার অরিজিনাল একটা ষাঁড় বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স চোদ্দ দিন ভাই।
চোদ্দ দিন।
হ্যাঁ চোদ্দ দিন।
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে, কেমন পাচ্ছেন?
হ্যাঁ দুধ কিলা, এটা দুধ গ্যারান্টি থাকবে সারাদিন আপনি বিশ লিটার গ্যারান্টি।
বিশ লিটার দুধের গ্যারান্টি সারা দিনে।
হ্যাঁ সারাদিনে।
খামার আসলে তো আজকাল দহন করে নিতে পারবে।
আমি তো বললামই ভাই, আমি আজকে চারটা গাভি দেখাবো কইছে।
যে
দর্শক ভাইয়ের অনুরোধ, আপনি খামারে আসেন, গরু কটা কেম্মা বাস্তবে এসে দেখুক আপনি।
যে জি জি জি
আমার গরুর বাইক খালি দাওয়াত থাকলো আপনি চারটা গাভী দেখার জন্য।
সরাসরি খামার এসে সকল কিছু দেখে শুনে গাভীর জাতমান ঠিক আছে নাকি, দাঁত যেটা বলছেন দাঁত ঠিক আছে নাকি, বাচ্চা যেটা দেখাচ্ছে বাচ্চাটা ঠিক আছে নাকি, এবং দুধের কথা যেটা বা যেটা গ্যারান্টি দেওয়া হচ্ছে খামার এসে তো দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দোয়ান করে নিতে পারবে।
গাভী বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট হবে।
হ্যাঁ সুস্থ সবল আছে। হ্যাঁ মা বোনেরা সবাই লালন পালন করতে পারবে।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে বিশ লিটার।
বিশ লিটার। হ্যাঁ বিশ লিটার।
মন্ডে গাভী, দাম রাখছেন কেমন?
হ্যাঁ মুন্ডি গাভী। এই গাভীটার দাম পড়বে আপনার দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ দুই লাখ পঁয়তাল্লিশ।
বাচ্চা সহ মন্ডি গাভী, দুধের গ্যারান্টি বিশ লিটার।
হ্যাঁ বিশ লিটার।
দরদামের তো সুযোগ আছে।
হালকা সম্মান করা যাবে, বেশি আমার দাম চাইনি দর্শক ভাইরে।
জি
পাঁচটা ভিডিও দেখবে, পাঁচটা ভিডিওর সাথে আমার গাভী কটা মিলা সারি তারপর নিবে কয়েছি।
জি গাভীর জাতমান এবং দুধের গ্যারান্টি যেটা দেওয়া হয়েছে সকল কিছু মিলে যদি দামটা কম হয় সেক্ষেত্রে নেবেন, না হলে নেওয়ার কোনো দরকার নেই।
না নেওয়ার কোনো দরকার নাই।
ভিডিওর তিন নাম্বার আর আজকে ভিডিওর সর্বশেষ চার নাম্বার।
হ্যাঁ তিন নাম্বার। হ্যাঁ চার নাম্বার।
বিগ সাইজের একটা গাভী, কালারটা হচ্ছে সাদা কালো এবং ডবল বডির। কি জাতমানের?
এটা আপনার পিওর একটা Holstein Friesian.
গাভীর জাত পিওর Holstein Friesian.
হ্যাঁ কেউ বলে ভাই, কেউ বলে আবার রানী শঙ্কর। রানী শঙ্কর বলতে তো জাত নাই, ওই কেউ Holstein Friesian ভাই।
যে জাত Holstein Friesian, ভালোবেসে কেউ কেউ দেখা যায় রানী শঙ্কর বলে।
হ্যাঁ রানী শঙ্কর বলে।
গাভীর দাঁত বয়স
এটা আপনার দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা আছে।
চার দাঁত, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা?
সাথে একটা অরিজিনাল একটা বকনা বাচ্চা আছে।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ ভবিষ্যতে গাবি।
বাচ্চা তো বড় সড়ো, বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে একুশ দিন ভাই।
একুশ দিন।
হ্যাঁ একুশ দিন।
ক্লিয়ার দুধ নেমে গেছে এবং বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
হ্যাঁ দুধ কিলার একবারে। হ্যাঁ জার্নিং করতে পারবে।
দুধ পাচ্ছেন কেমন?
এটা দুধ গ্যারান্টি আপনি সারা সারা বাংলাদেশ আপনি পঁচিশ লিটার গ্যারান্টি।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ, শুধু মুখের গ্যারান্টি।
হ্যাঁ সারা বাংলাদেশ। আপনি মুখের গ্যারান্টির আপনি বাস্তবে আসি প্রমাণে এসে দোয়ান করবেন আপনি।
যারা আসতে পারবে তার
একবার আপনি এ জায়গায় একবার গরু দোয়াবে, এ জাত থেকে এক পা লড়বেন না। দর্শক ভাই আমি বললাম কয়েছি, এটা গাভী গরু ভাই।
যে
গাভী গরু আপনি যার দর্শক ভাইয়ের টেকার ব্যথা থাকলে আপনি সরজমিনে আসি গাভীর চারটা ধার বাটা ঠিক আছে নাকি, গাভীটার দাঁত ঠিক আছে নাকি, গরুটার বাচ্চাটা ঠিক আছে নাকি দেখে শুনে কিনবেন, তাহলে জীবনে ঠকবেন না।
যে সকল কিছু দেখে শুনে নেওয়ার সুব্যবস্থা আছে। তবে অনেকে তো আসতে পারবেন না, দুধের গ্যারান্টি দিচ্ছেন পঁচিশ লিটার, খামারে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে দুধ হলো না, তখন কি করবেন?
এটা আপনার সাথে সাথে রিটার্ন হবে ভাই কয়েছে।
শুধু মুখে বলে দেন।
মুখের কথা না দর্শক ভাই, আপনি প্রমাণ বাস্তবে এসে প্রমাণ হবে কয়েছে।
যারা আসতে পারবে খামার এসে দহন করে নিতে পারবে, যারা আসতে পারবে না দুধের গ্যারান্টি দেওয়া থাকবে, নিয়ে গেলে দুধ কম হলে একদম রিটার্ন চলে আসবে।
হ্যাঁ রিটার্ন হবে কয়েছে।
এই গাভী বাচ্চা মিলে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন
এর দাম পড়বে আপনার দুই লাখ সত্তর হাজার টাকা ভাই।
দুই লক্ষ সত্তর।
হ্যাঁ দুই লাখ সত্তর।
বাচ্চা সহ বিগ সাইজের গাভী, দুধের গ্যারান্টি পঁচিশ লিটার।
আপনি গরুটা দেখেন আজকে যে কটা চারটা গাভি দেখালাম দর্শক বাইরে, জাতমান দেখবে, কোয়ালিটি দেখে আমার গরু কটা কালেকশন করবে।
জি
কোনো দর্শক বাইরে ভালো লাগলে নেবেন, নাহলে আমার গরু কটা আমার থাকবে কয়েছে,
জি ভালো লাগলে নেবে, জাত মানে ভালো এবং দামে কম মনে হলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
না নেওয়ার কোনো দরকার নেই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight seven four two four one.
জি Imo WhatsApp আছে,
হ্যাঁ এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ তিনটাই আছে। আরেকটা আরেকটা নাম্বার আছে দর্শক ভাই, এই নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন।
দুই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে সকল কিছু দেখে শুনে নিতে পারবে। যারা আসতে পারবে না ভিডিও ফোনের মাধ্যমে তো সকল কিছু দেখার সুব্যবস্থা আছে।
হ্যাঁ আছে ভাই।
রাসেল ভাই গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।